দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি যায় যায় দিনে। এই মুহূর্তে আমরা রয়েছে রাজধানীর পল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক সামনে, যেখানে পদ বঞ্চিত ছাত্র দলের বিভিন্ন ইউনিটের নেতা কর্মী তারা কিন্তু এই মুহূর্তে একটি কাফন মিছিল কিন্তু তারা পালন করছেন এবং এই মিছিলটি কিন্তু খানিক আগেই কিন্তু শুরু হয়েছে। এবং আজকে তাদের এই মিছিল থেকে যে দাবিটি আসলে তারা করছেন যে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের কমিটি পূর্ণাঙ্গ করার দাবিতে কিন্তু তাদের আজকের এই কাফন মিছিল। এবং এখানের উপস্থিত নেতাকর্মীরা যেমনটি জানিয়েছে যে তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ রাজপথের লড়াই সংগ্রামে সক্রিয় অংশগ্রহণ করলেও কিন্তু তাদেরকে পূর্ণাঙ্গ কমিটিতে এখনো পর্যন্ত পদ দেওয়া হয়নি, আর যার ফলে কিন্তু পদবঞ্চিত নেতাকর্মীরা এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল করছেন। এবং এখানে কিন্তু বিভিন্ন প্রাইভেট এবং সরকারি কলেজের ইউনিটের বিভিন্ন সময়ের পদ পাওয়া নেতাকর্মীরাও কিন্তু অবস্থান করছেন এবং তাদেরকে যেমনটি আসলে আশা দেওয়া হয়েছিল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে যে পূর্ণাঙ্গ কমিটি করার মাধ্যমে তাদেরকে আসলে মূল্যায়িত করা হবে, সেই মূল্যায়িত না হওয়ার কারণে কিন্তু তারা আজ এই কাফন মিছিলটি কিন্তু এই মুহূর্তে তারা পালন করছে। এবং যেমনটি দেখছেন যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কটিতে কিন্তু এই মুহূর্তে তারা এই বিক্ষোভ মিছিলটি করছে। এবং আজ এখান থেকে নেতাকর্মীরা আরো যেমনটি জানিয়েছেন যে গত সতেরো মাস ধরেই কিন্তু তারা বিভিন্নভাবে বঞ্চিত এবং তাদের সাথে প্রহসন করা হচ্ছে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে একাধিকবার, এবং তারা কিন্তু এখান থেকে জানিয়েছে যে তাদেরকে পদ দেওয়ার কথা বলে কেন্দ্রীয় কমিটিতে মূল্যায়নের কথা বলেও কিন্তু পদ দেওয়া হয়নি, যার ফলে তারা আজ এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু কাফন মিছিল নিয়ে কিন্তু তারা নেমেছে। এবং যেমনটি দেখছেন যে এখানে কিন্তু এই মুহূর্তে কাফনের কাপড় গায়ে জড়িয়ে কিন্তু এই নেতাকর্মীরা তাদের বিক্ষোভ মিছিলটি করছে এবং এই পূর্ণাঙ্গ কমিটি না হওয়ার কারণেই কিন্তু তারা আজ এই প্রতিবাদ স্বরূপ কিন্তু তাদের এই কাফন মিছিল। এবং যেমনটি তারা জানিয়েছে যে বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক তিনি কিন্তু আশ্বাস দিয়েছিলেন যে এই পদ বঞ্চিত নেতাকর্মীদের মূল্যায়ন করা হবে, তবে এখনো পর্যন্ত এই পদ বঞ্চিতদের মূল্যায়ন না করার কারণে কিন্তু তারা আজকের এই কাফন মিছিলটি কিন্তু এই মুহূর্তে পালন করছে। এবং যেমনটি দেখছেন যে এই আজকের এই কাফন মিছিল একজন নারী নেতৃত্ব তিনিও কিন্তু রয়েছেন, যিনি বর্তমানে সেন্ট্রাল ল কলেজের শিক্ষার্থী এবং তিনি কিন্তু এই কেন্দ্রীয় কমিটিতে যুগ্ম সাধারণ সম্পাদকের পদ কিনে কিন্তু দাবি করছেন। এছাড়াও এখানে তেজগাঁও সহ দেশের বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি পালন করছে। যেমনটি দেখছেন যে বেশ কয়েকজন পদবঞ্চিত নেতাকর্মীরা মিলে কিন্তু আজকের এই কাফন মিছিলটি পালন করছে, যেটি কিন্তু এই মুহূর্তে পল্টনের রাস্তায় কিন্তু প্রদক্ষিণ করছে। ভাই আরো সামনে আসেন। কাফনের কাপড় জড়িয়ে কিন্তু জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কমিটি পূর্ণাঙ্গ করার দাবিতে এবং সেই কমিটিতে বিভিন্ন ইউনিটের পদবঞ্চিত নেতাকর্মীদের পদের দাবিতে কিন্তু আজকের এই কাফন মিছিলটি এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। যেমনটি দেখছেন যে ছাত্র দলের বিভিন্ন ইউনিটের দায়িত্বপ্রাপ্ত নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তেই বিক্ষোভ এবং কাফন মিছিলটি করছে এবং তারা যেমনটি বলছে যে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল আসলে যারা বিভিন্ন ইউনিটের প্রধান পদ পায়নি তাদেরকে কেন্দ্রীয় কমিটিতে পদ প্রদানের মাধ্যমে তাদেরকে আসলে মূল্যায়িত করা হবে। তবে সেই দেয়া আশ্বাস এখনো পর্যন্ত ছাত্র দলের কেন্দ্রীয় কমিটি পূরণ করতে না পারার ক্ষোভ থেকেই কিন্তু আজকে ছাত্র দলের এই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। এবং দর্শক যেমনটা জানেন যে গত সতেরো বছরের আন্দোলন সংগ্রামের বিভিন্ন পর্যায়ে তারা সক্রিয় অংশগ্রহণ করেছিল, তাদেরকে পদ দেওয়ার কথা বলা হলেও এখনো পর্যন্ত তাদেরকে মূল্যায়িত করা হয়নি। এই অভিযোগ নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে একটি কাফন মিছিল কিন্তু তারা পালন করছে। যেমনটি দেখছেন যে এই ছাত্রদলের কাফন মিছিলটি কিন্তু ইতিমধ্যে শেষ দিকে এবং তারা কিন্তু সড়ক প্রদক্ষিণের মাধ্যমে কিন্তু তারা এই মুহূর্তে আবারও বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক সম্মুখে কিন্তু তারা অবস্থান করছে। এবং যেমনটি দেখছেন যে কাফন মিছিলটি শেষ করে কিন্তু এই মুহূর্তে তারা বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরণ অনশন করবেন বলেও কিন্তু তারা জানিয়েছেন। এবং সতেরো মাস আগে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির আংশিক প্রকাশ করা পর থেকেই কিন্তু এই পদবঞ্চিত নেতাকর্মীরা বিভিন্ন সময় পদের দাবিতে কিন্তু আন্দোলন সংগ্রাম করেছেন। তবে আজকে কিন্তু তারা এর একদমই সবশেষ কাফন মিছিল নিয়ে কিন্তু তারা নেমেছে এবং তারা কিন্তু প্রত্যেক নেতাকর্মী গায়ে সাদা কাফনের কাপড় জড়িয়ে কিন্তু তারা এই মুহূর্তে তাদের দলীয় প্রধান জনাব তারেক রহমান এবং খালেদা জিয়াকে উদ্দেশ্য করে কিন্তু তারা আসলে স্লোগান দিচ্ছেন, কারণ তারাই এই মুহূর্তে বিএনপির সর্বোচ্চ পদধারী। এবং দর্শক দেখছেন যে এই মুহূর্তে কিন্তু বিএনপির একদম কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কের পাশে কাফনের কাপড় পরে কিন্তু বসে রয়েছে ছাত্রদলের পদবঞ্চিত বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এবং তারা কিন্তু আজকে এখানে অনশন করবেন বলেও কিন্তু তারা জানিয়েছেন। এবং এই মাত্র কিন্তু একটি কাফন মিছিল কিন্তু তারা শেষ করলো এবং সবশেষ দু হাজার তেইশের মে মাসে কিন্তু ছাত্রদলের কমিটির ঘোষণা আসে এবং এখনো পর্যন্ত এই কেন্দ্রীয় কমিটি পূর্ণাঙ্গ না হওয়ায় কিন্তু বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা পদ বঞ্চিত রয়েছেন। এই অভিযোগ নিয়ে কিন্তু তারা আজকের এই তারা কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিল এবং কাফন মিছিলটি পালন করছে। এবং যেমনটি দেখছেন দর্শক যে গত সতেরো মাস ধরে তারা বঞ্চিত এমন অভিযোগ তুলে কিন্তু তারা আজ এই কাফন মিছিলটি এই মুহূর্তে তারা পালন করছেন এবং দেখছেন সরাসরি আপনারা। এবং এখানে আগত নেতারা কিন্তু জানিয়েছেন যে তারা বিভিন্ন ইউনিটের দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব এবং তাদেরকে যখন বিভিন্ন ইউনিটের কেন্দ্রীয় পদগুলো থেকে আসলে দায়িত্ব দেওয়া হয়নি তখন কিন্তু তাদেরকে বলা হয়েছিল যে তাদেরকে কেন্দ্রীয় কমিটি পূর্ণাঙ্গ করার মাধ্যমে এবং সেই কমিটিতে পদ প্রদানের মাধ্যমে তাদেরকে মূল্যায়িত করা হবে। এই আশ্বাস নিয়ে কিন্তু তারা এতদিন অপেক্ষা করছিলেন এবং তারা আরো জানিয়েছেন যে তবে তাদের সেই দেয়া আশ্বাস বাস্তবায়িত না হওয়ার কারণে কিন্তু তারা আসলে এই সবশেষ কাফন মিছিল নিয়ে কিন্তু আসলে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। এবং তারা বিভিন্ন সময় কিন্তু বর্তমানে ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের কাছে কিন্তু তারা একাধিকবার আহ্বান জানিয়েছেন। এছাড়াও বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক সহ বিএনপির বিএনপির ভাইস চেয়ারম্যানের কাছেও কিন্তু তারা একাধিকবার তাদের দাবি জানিয়েছে। তবে এখনো পর্যন্ত কোনো কার্যকরী সিদ্ধান্ত না আসার কারণে এবং এই কেন্দ্রীয় কমিটি পূর্ণাঙ্গ না হওয়ার প্রতিবাদে কিন্তু আজ তারা এই কাফন মিছিল আয়োজন করেছে এবং তারা কিন্তু জানিয়েছেন যে তারা এখানে অবস্থান করবেন এবং এই অবস্থান ঠিক কতক্ষণ চলবে সেটি কিন্তু তারা জানায়নি। তবে তাদের এই পূর্ণাঙ্গ কমিটি এবং পূর্ণাঙ্গ কমিটিতে পদ প্রত্যাশার এই দাবিতে কিন্তু একাগ্রতা পোষণ করে কিন্তু ঢাকা শহরের বিভিন্ন সরকারি বেসরকারি কলেজের শিক্ষার্থীরা এবং বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা কিন্তু এই মুহূর্তে এই পল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু অবস্থান করছেন এবং এখান থেকে এবং এখান থেকে তারা পদ প্রত্যাশার দাবিতে কিন্তু তারা বিএনপির সর্বোচ্চ নেতা বেগম খালেদা জিয়া এবং ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে কিন্তু স্লোগানে স্লোগানে তাদের দাবির কথা কিন্তু তারা জানাচ্ছে।
যাও যাও।
দর্শক, যেমনটি দেখছেন যে বিভিন্ন ইউনিটের পদ বঞ্চিত ছাত্র দলের নেতারা কিন্তু এই মুহূর্তে তারা এখানে অবস্থান করছে এবং তারা কিন্তু এই মুহূর্তে এই বিক্ষোভ মিছিলটি শেষ করে কিন্তু তারা এই কাফন মিছিল শেষ করে এই মুহূর্তে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ঠিক সামনে কিন্তু অবস্থান করছেন। এবং যদি আপনাদেরকে একটু দেখাই, এই মুহূর্তে কিন্তু বেশ কয়েকজন পদবঞ্চিত নেতাকে তারা কিন্তু এখানে এই মুহূর্তে অবস্থান করছেন।
ভাই দাঁড়া বলেন, দাঁড়া বলেন।
দাঁড়ায় বলেন ভাই।
এখানে আঙ্গুলে ঢুকাই দেন, আঙ্গুলে ঢুকাই দেন।
ঢুকবো না, ঢুকবো না।
আজকে আমাদের এমন পর্যায়ে দাঁড়িয়েছি, মানুষ কখন কাফন কাপড় পরে। আপনারা জানেন, দীর্ঘ আঠারো মাস ধরে ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটি আমাদেরকে আশ্বস্ত করে দিচ্ছে না। আমরা দেয়ালে পিঠ থেকে পিঠ থেকে গিয়ে আজকে আমরা এই আমরণ অনশন দিতে বাধ্য হয়েছি। আমরা মৃত্যু উপত্যকায় দাঁড়িয়ে করা ছাত্রদল, যদি আমাদের পরিচয় না হয় আমরা সামাজিকভাবে লাঞ্ছিত হচ্ছি, পারিবারিকভাবে আমরা ছোট হচ্ছি, আমরা পরিবারের কাছে মাথা তুলে দাঁড়াতে পারছি না। দীর্ঘ স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে আমরা আমাদের পরিবারকে পিছিয়ে রেখেছি, পরিবারকে এক প্রকার অনেক দূরে রেখেছি, সমাজে লাঞ্ছিত হচ্ছি। যার পর আমরা যেখান থেকে আন্দোলন সংগ্রাম করে আজকে পরিচয় না পেয়ে আমরা এই জায়গায় এসে বাধ্য হয়েছি। এখন আপনাদের সামনে আমাদের বর্তমান দাবি এবং আজকের আমাদের পরিস্থিতি বিশ্লেষণ করবেন, বক্তব্য দিবেন ছাত্রদলের সদ্য সাবেক সহসাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় মহসিন হল থেকে বেড়ে ওঠা জনাব আব্দুল্লাহ কাফি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। অত্যন্ত ভগ্ন হৃদয় আজকে আমরা সহযোদ্ধা বৃন্দদের সাথে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে নয়াপল্টন আমাদের ত্যাগ আন্দোলন সংগ্রাম শিখিয়েছে, অজস্র আন্দোলনে আমরা পুলিশের লাঠি গুলি টিয়ার গ্যাসের সামনে বুক চিতিয়ে লড়াই করেছি, সেই নয়াপল্টনে আজকে মৃত্যু পরোয়ানা সামনে নিয়ে নিজেদের পথ পরিচয় নিশ্চিত করার দাবিতে দাঁড়াতে হবে। এটা অত্যন্ত ব্যথিত এবং মর্মাহত করেছে আমাদের হৃদয়কে। আমরা কখনো ভাবিনি আজকে এই মৃত্যু পরোয়ানা কাফনের কাপড় পরে আজকে ভালো সময়ে নতুন বাংলাদেশে আমাদের পদের দাবিতে দাঁড়াতে হবে। আপনাদেরকে আমি যে কথাটি বলতে চাই, পূর্ব নির্ধারিত আমাদের আলটিমেটাম ছিল আটচল্লিশ ঘন্টার, সেই আটচল্লিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীতি নির্ধারণী ফোরামের পক্ষ থেকে এখনো পর্যন্ত আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়নি। সন্তোষজনক পূর্ণ ফলাফল আমরা পাইনি, কিংবা আদৌ আমাদের কমিটি গঠন করে দিবে কিনা সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো আমরা কোনো কথাবার্তা কারো কাছ থেকে পাইনি। বাধ্য হয়ে আমরা যেহেতু ঘোষণা দিয়েছিলাম আটচল্লিশ ঘন্টা সময় চলে গেছে, বাধ্য হয়ে আমরা আজকে এই নয়াপল্টনের সামনে আমরণ অনশনের আমরা ঘোষণা দিয়েছিলাম আগে, এখন আমরা পালনের জন্য দাঁড়িয়েছি। আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, এর আগে একাধিকবার আমাদেরকে মিথ্যা আশ্বাস প্রবঞ্চনা দেওয়া হয়েছে। আমাদেরকে বলা হয়েছিল সামগ্রিক প্রেক্ষাপটে এ ধরনের কর্মসূচি থেকে সরে আসতে। আমরা দলের ভাবমূর্তির কথা বিবেচনা করে দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের ক্যারিয়ারের বিবেচনায় আমরা এ ধরনের কর্মসূচি থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছিলাম। কিন্তু আপনারা জানেন আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, আমরা পরিবার থেকে বিচ্ছিন্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠে পড়াশোনা করে আমাদের ছাত্র জীবন পূর্ণাঙ্গ করতে না পারার হতাশা আক্ষেপ রয়েছে। আমরা ছাত্রলীগের হাতে লাঞ্ছিত হয়েছি, আমরা জেল জুলুমের শিকার হয়েছি, আমরা রক্তাক্ত হয়েছি, তবুও আমরা আমাদের সংগ্রাম থেকে পিছুপা হয়নি। হাসিনাকে বিদায় করেছি। স্বৈরাচার বিরোধী আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা, বিগত জুলাই আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা রাখা নেতৃবৃন্দদের সাথে নিয়ে আজকে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আমাদের একটাই দাবি, আমাদের পদ ও পরিচয় চাই। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, একমাত্র সাংগঠনিক অভিভাবক, আমাদের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক, বেটার বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমানের কাছে আকুল আর্জি জানাচ্ছি। এর আগেও আপনাকে আমরা রিচ করার চেষ্টা করেছিলাম। রিজভী ভাই আমাদেরকে বলেছিলেন আমি দায়িত্ব নিয়ে কমিটি করে দিব, কিন্তু পাঁচ মাস অতিবাহিত হলেও সেটার কোনো আশানুরূপ ফল আমরা পাইনি। আমরা আজকে এখানে উপনীত হয়েছি। আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, প্রিয় সাংবাদিক বন্ধুরা, জনাব তারেক রহমান বলেছিলেন মিছিলের শেষ ছেলেটিও তার রাজনৈতিক পরিচয় পাবে। আমরা মিছিলের শেষ ছিলাম না, আমরা মিছিলের সম্মুখ সারিতে পুলিশের লাঠিগুলি, টিয়ার গ্যাসের সামনে বুক চিতিয়ে লড়াই করেছি। এক একটি সহযোদ্ধা, প্রত্যেকের জেল জুলুম খাটার ইতিহাস সংগ্রাম রয়েছে। অতএব আমরা জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় অভিভাবক, আমরা আপনাদের সন্তান তুল্য। বাবা মা তার সন্তানকে কখনোই দূরে রেখে পথ চলতে পারে না। সন্তানেরা যতই অন্যায় অপরাধ করুক, তার বাবা মা কিন্তু ঠিকই তার কাছে স্নেহ ভালোবাসা দিয়ে ডেকে নেয়। আমরা আপনাদের দল করেছি, আপনাদের জীবন যৌবনের সবটুকু বিসর্জন দিয়েছি। আমাদের দাবি, প্রিয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনি দয়া করে আমাদেরকে নিজ দায়িত্বে, নিজের দায়িত্ব নিয়ে আমাদের এই অবহেলিত জীবন থেকে মুক্তি দিবেন এবং আমরা যে বৈষম্যের শিকার হচ্ছি এই বৈষম্য থেকে আমরা মুক্তি চাই। একটি দাবি, অনতি বিলম্বে অতি দ্রুত আমাদের কমিটি ঘোষণা করতে হবে। এবং আজকে আজকে আমরা একটি ঘোষণা দিতে চাই, যতক্ষণ পর্যন্ত আমরা কমিটি প্রেস দেখতে না পাবো ততক্ষণ পর্যন্ত এই আমরণ অনশন কর্মসূচি চলবে।
ছাত্রদলের কমিটি দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও। ছাত্রদলের কমিটি কমিটি নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। কমিটি নিয়ে তালবাহানা, কমিটি নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। কমিটি নিয়ে তালবাহানা, কমিটি নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। ছাত্রদলের কমিটি দিতে হবে, দিয়ে দাও। পদবঞ্চিতের পরিচয় দিতে হবে, দিয়ে দাও।
আঠারো মাস আগে এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের দুইশো ষাট সদস্যের আংশিক কমিটি গঠিত হয়েছিল, আপনারা জানেন। সেখানে কোপ আপ করার সুযোগ রয়েছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতোমধ্যে ঘোষণা দিয়েছেন এই নির্বাচন সবচেয়ে কঠিন নির্বাচন হতে যাচ্ছে। পারিপার্শ্বিক অদৃশ্য শক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা নিজেরা আসলে ব্যথিত যে আমাদেরকে এখানে আজকে দাঁড়াতে হলো। আমরা বলতে চাই যে আগামী যে নির্বাচন রয়েছে সেই নির্বাচন এ আমরা কাজ করতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনমুখী দল এবং জনগণের উপরে দিন শেষে আমাদেরকে নির্ভর করতে হয়। বাংলাদেশের জনগণের অকুণ্ঠ ভালোবাসা সমর্থনের উপরে আমাদের অবশ্যই বিশ্বাস আস্থা আছে। আমরা আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের ভালোবাসায় আগামী দিনে বিপুল জনসমর্থন নিয়ে ইনশাআল্লাহ সরকার গঠন করবে। কিন্তু আমরা যে পথ পরিচয় অবস্থায় পথ পরিচয়হীন অবস্থায় রয়েছি, এই একটা দোলাচল, এই একটা অস্বাভাবিক পরিস্থিতি থেকে, অস্বস্তিকর পরিস্থিতি থেকে আমরা মুক্তি চাই এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ আমরা দলের প্রক্রিয়ার সাথে যুক্ত থেকে কাজ করতে চাই। এবং ইনশাআল্লাহ সাংবাদিক বন্ধুরা, আপনারা এই বিষয়টি আপনাদের গণমাধ্যমের মাধ্যমে পুরো দেশবাসীকে ছড়িয়ে দিবেন। আমরা দলের বিরুদ্ধে নই, আমরা কাউন্টার পার্ট নই। আমরা যেহেতু আন্দোলন সংগ্রাম করেছি, আমরা এখন ন্যায্য এবং যৌক্তিক দাবিতে এখানে দাঁড়িয়েছি এবং আমাদের যৌক্তিক দাবি যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে আমাদের এই অনশন আমরা চালু চালু রাখবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এক।